কাল ভাবিয়া মন্তর হইল কাল রে। সাহাবের মানব জনম বিফলে যায়। রে মানব জনম তোমার গেল রে বিফলে। হায় রে মানব জনম তোমার গেল রে বিফলে। লাভ করিতে মন আইলা রে ভবে, ভুইলা রহিলা মন মিছাইল ফেরে। আহা লাভ করিতে আইলা রে ভবে, ভুইলা রইলা মন মিছাইল ফিরে। হাইরে কর্ম দোষের মন সকলে হারাইলা। হাইরে মানব জনম তোমার গেল রে বিফলে। আজি করে দোষের মন সকলে হারাইলা। আই রে মানব জনম তোমার গেল রে বিফলে। জয় জয় রাম সীতা প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
ভাঙ্গা নদীর কুলের খেলা, চেয়ে দেখ মন তোর ডুবিল বেলা। ভাঙ্গা নদীর কুলের খেলা, চেয়ে দেখ মন তোর ডুবিল বেলা। সহনারে অঙ্গরে মন মলিন রে হইয়া যায়। হায় রে মানব জনম তোমার গেল রে বিফলে। আজি সহনারে অঙ্গনে মন মলিন রে হইয়া যায়। হায় রে মানব জনম তোমার গেল রে বিফলে। মন্তর দিন যায় রায়া রে। আজ করবি না রে মন, করবি রে কাহাল, কাল ভাবিয়া মন্তর হইল কাল রে। সাহাদের মানব জনম বিফলে যায়। হায় রে মানব জনম তোমার গেল রে বিফলে। পরিমন মানব জনম তোমার গেল রে বিফলে। পরিমন মানব জনম তোমার গেল রে একটা microphone.
Hello check, hello hello check, one low.
ওরে ধরি ধরি মনে করি আমি ধরতে গেলাম আর পেলাম না, দেখেছি রূপ সাগরে মনির মানুষ কাঁচা সোনা দেখেছি।
হরিবল হরিবল।
ধরি মনে করি ধরি ধরি মনে করি ধরতে গেলাম আর পেলাম না, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা।
ওরে ধর্মের বাতি ধীরে ধীরে জ্বলে, এই কথা জ্ঞানী লোকে বলে। আবার অধর্ম করিলে তার বাহাদুরি বেশি দিন থাকে না। আবার যেমন তুমি ছিলে বীর, আবার এখন তুমি হইলে অস্থির, একটু করলে না গোবিন্দের সাধনা। দেখেছি।
দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা দেখেছি।
শোনো, রঙ্গ রসে দিন কাটালে, ভালো কর্ম কি করিলে? তোমার ক্ষমতা ছিল কিন্তু করলে না। করলে জগতে ভালো কাজ করতে পারতে, কিন্তু তোমার এটা আগে থেকে জানা উচিত ছিল। তোমার কপালে যে লাঞ্ছনা, ওই যে শিব ঠাকুরকে আনতে গেলে, শিব ঠাকুরকে আনতে গেলে আবার গেলে তুমি গায়ের বলে, ভগবানের কাছে কি আর গায়ের বল চলে? তুমি এইটা অনুমান করতে পারো না। তারপর যদি শিব ঠাকুরকে লঙ্কায় আনতে পারতে, তোমার অকালে মরণ হতো না, কিন্তু পারো নাই। তুমি না এত বড় বীর, তাহলে শিব ঠাকুরকে লঙ্কায় আনতে পারলে না কেন? হ্যাঁ,
যত তোমাদের দেবতাদের চালাকি বলছি আমি আসর মাঝে খুলি, এবার শিব ঠাকুরকে কৈলাস থেকে আনতে গেলাম কিনা, এবার শিব ঠাকুরকে নিয়ে যখন আসি আমি লঙ্কার পথে, দেবতারা করলে তোমরা ছলনা। কি ছলনা? ওরা জানে ওর ঘরে স্বয়ং কালী বাঁধা, আর শিবকেও যদি নিয়ে যায় তাহলে আর জীবনে রাবণকে মারা যাবে না। তো শিব ঠাকুর বলল, শোনো রাবণ, আমি তোমার সঙ্গে যাব, এই যে শিবলিঙ্গ মাথায় নাও, আর ওং নমঃ শিবায় বলে, ওং নমঃ শিবায় বলে তুমি রওনা দাও। তাই আমি রওনা দিলাম। এবার সব দেবতারা মিটিং করে ভাবলো, শিবকে যদি একবার লঙ্কায় নিয়ে যায় তাহলে তো আমাদের বাসার কায়দা নাই।
আচ্ছা আচ্ছা,
নারদ,
তারপরে কি হইল সেই কথাটি খুলে বলো, শুনবে ভক্ত সকল সেই আলোচনা।
আরে তারপরের ঘটনা শোনন ভগত জনা, আমি করছি এবার আলোচনা। দেখেছি রূপ সাগরে মনের।
রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা দেখেছি।
এবারে নারদ মুনি ভিখারি সাজিয়া আমার সামনে দিয়া বেড়ায় ঘুরিয়া, ভিখারি। আর এদিকে দেবতার রাজা ইন্দ্র বরুণ দেবকে করলো স্মরণ, মানে যিনি জলের রাজা। বলে শোনো, তুমি রাবণের ভিতরে করগমন। এবার রাজার আদেশ বরুণ রাজা পালন করলো, সে রাবণের ভিতরে ঢুকলো। এমন নিম্ন চাপ শুরু হলো,
আচ্ছা আচ্ছা, হরিবল হরিবল
মানে রাবণের পেচ্ছাপ পেল, কিন্তু শিব ঠাকুর মাথায় ওই নিয়ে তো আর পেচ্ছাপ করা যায় না। চিন্তা করে কারে পাই, ওই নারদ মুনি ভিখারি সামনে দিয়ে ঘুরে বেড়ায়। কয় বাবা বাবা শোনো শোনো, আমার এইটা একটু ধরো। বলে বাবা আমার ধরার সময় নেই, আমি তো ভিক্ষা করতে যাই। কয় ভিক্ষা করো ঠিক আছে, একটু ধরো, আমি পেশাব করবো, তারপরে জল ছিটা দিয়ে আবার নেবো, কতক্ষণ লাগবে পেশাব করতে? বলে না বাবা আমি বুড়া মানুষ, বেশি কিন্তু সময় রাখতে পারবো না, দাও। নিল। রাবণ এবার পেচ্ছাপ করা শুরু করে, কি বলবো সব হার ভিতরে। আবার পেশাব করতে করতে নদী হয়ে যায়, পেশাব তো আর বন্ধ হয় না।
হরিবল হরিবল হরিবল
দেখেছি রূপসাগরে মনের মানুষ আসো না, দেখেছি নদী হয়ে যাচ্ছে, পেশাব আর বন্ধ হয় নাকি? জলের রাজা যখন পেটের ভিতরে। এবার নারদ মুনি কয়, এই যে না ভারী করতেছো, তাড়াতাড়ি ধরো। রাবণ বলে একটু দাঁড়াও, কথা বলাও তো যায় না, পেশাব করতে, একটু দাঁড়াও একটু দাঁড়াও। নারদ মুনি বিরক্ত হয়ে বলছে, ধর তোমার জিনিস যাই থুলাম মাটিতে, আমি নিতে পারলাম না।
হরিবল।
যখন এই মাটিতে থুলো, সঙ্গে সঙ্গে শিব ঠাকুর স্থাপন হয়ে গেল।
এবার অনেক ওঠার চেষ্টা করে আর তো সে উঠল না। দেখেছি রূপসাগরে মনের কাঁচা সোনা দেখেছি।
হরিবল হরিবল।
এই যে শ্রাবণ মাসে ছেলেরা সবাই বলবম করতে করতে বাবা ধামে যায়, বৈদ্যনাথ ধামে শিব প্রতিষ্ঠা করেছিল স্বয়ং লঙ্কাধিপতি রাবণ।
হ্যাঁ, বৈদ্যনাথ ধাম,
এটা ভালো করি নাই, এই যে এখন সবাই যায় জল দেয় বাবার মাথায়, সবাই বাবার আশীর্বাদ পায়, এটা ভালো করেছি।
এটা ভালোই করেছে।
আরো কিছু কথা থাকলে বলো। ওগো ধর্মরাজ, এই সভাস্থল আজ তোমার আমার আলোচনা শুনবে ভক্তজনা। আমি সকলে কথা বলবো খুলে, সকল কথা বলবো খুলে, গোপন তো আর রাখবো না। দেখেছি রূপসাগরী মনের মান কাঁচা সোনা দেখেছি।
আরেক কথা যাবে কইয়ে, ওই সীতা নাকি হয় তোমার মেয়ে।
আহা,
তুমি আরেক কথা যাবে কইয়ে, ওই সীতা নাকি হয় তোমার মেয়ে। তবে মেয়েকে আনলে হরিয়ে, মেয়েকে আনলে হরিয়ে, স্বভাব তোমার মোটেই ভালো না।
আরে আমার মেয়েকে আমি আনতে গেছি, বাপে তো যেতেই পারে মেয়েকে আনতে পারে না, তাহলে মেয়ে আর মা অন্য কিছু নয়। এই জন্য তো মাতৃরূপে পূজা করি সব সময়।
কিন্তু দেখো, সীতা, সীতা তো জনক রাজার মেয়ে, সীতা হয় জনক নন্দিনী।
হ্যাঁ হ্যাঁ,
আবার তার মায়ের নাম সুনয়না, সীতার মায়ের নাম সুনয়না। তাহলে কেমন করে তোমার কন্যা, কেমন করে তোমার কন্যা, করো একটু আলোচনা।
দেখেছি রূপসাগরী মনের মানুষ কাঁচা সোনা দেখেছি। রাবণ রাজা এত অত্যাচারী ছিল, আপনারা জানেন সকলে। সাধুরা যাদের তার রাজ্যে যায়, যেসব সাধু বসবাস করত, সবার কাছে কর নিত। এখন সাধুরা কয় কি কর দেব, নাই মোদের অর্থ সম্পদ। রাবণ বলে আমার রাজ্যে বসবাস করলে কর দিতে হবে, তাহলে তোমার গায়ের রক্ত দাও।
বাহ,
সবাই গায়ের রক্ত দেয়। আর রক্তটা কি করে? একটা কুম্ভের ভিতর মানে কলসির ভিতরে ভরে। রক্ত নিয়া ঘরে গেল, মন্দোদরীকে ডেকে বলল, কাপড় বাঁধা, এই কুম্ভটি যত্ন করে রাখো। বলে এটা কি? বলে এটার মধ্যে বিষ আছে।
এবার মন্দোদরী যত্ন করে রাখে। অনেক দিন যুদ্ধের জন্য রাবণ চলে যায়, মনে করেন বিদেশে, অনেকদিন আসে না। পতিব্রতা নারী স্বামীকে দর্শন না করে সে থাকতে পারে না। তাই স্বামী আসে না বলে মনের দুঃখে ভেবেছিল যে বিষ আছে আমার কাছে, সেই বিষ মান করে আমি প্রান্তে জীব।
হরিবল হরিবল।
তাই মন্দোদরী কলসি খুলে বিষ পান করিল, সে তো বিষ নয় অমৃত হলো, তাতে গর্ভ হলো কিনা।
আচ্ছা,
এবার চিন্তা কর, হায় সর্বনাশ, আমার স্বামী নাই, আমার পেটে যদি বাচ্চা আসে, আমার স্বামী যে বীর এবং যা ক্রোধী, জানতে পারলে তো আমাকে রাখবে না আসতো। তাই প্রসব করে একটা পাত্রের মধ্যে ফেলে দিল। সেটা শিরোধ্বজ রাজা অর্থাৎ জনক ঋষির রাজ্যে গেল। জনক ঋষির ভালো নাম হলো শিরোধ্বজ রাজা। সেখানে গেল। সেবার অনাবৃষ্টি হওয়ার ফলে রাজা হাল চাষ করলো, সেখান থেকে সীতাকে পেল, মানে হালের যে দাগটা সাধু ভাষায় সেটাকে বলা হয় সীতা।
সীতা, হ্যাঁ।
হ্যাঁ, তাই তার নাম রাখলো, ওই মাটি খুঁড়ে পেল বলে সীতা। এই তো হলো আমার কন্যা, বললাম আমি তাই কিনা, এবার তোমার কাছে আমার কিছু থাকবে জিজ্ঞাসা।
শোনো তাহলে, যেই ঝগড়া আমরা দেখিলাম ভাই,
হ্যাঁ
লড়াই করলো শ্বশুর আর জামাই, কার কতটুকু হইল কামাই তাই বলো না। এখন জামাইয়ের পায়ে ধরে, এখন জামাইয়ের পায়ে ধরে বরণ করো, আবার দিতে হবে শেষ দক্ষিণা।
হ্যাঁ, দেখেছি রূপ সাগরে মনের মানুষ কাঁচা সোনা দেখেছি।
তুমি মরণের আগে একটা ভালো কাজ করে যাও। কি? যে রাম যে সত্যিকারে ভগবান, এটা এতদিনে হয়ে গেছে প্রমাণ। তাই তোমার মরণের আগে মনের অনুরাগে আমার কথা ধরো, অন্তত রাম ভগবানের একটু তুমি পূজার আয়োজন করো।
বাহ, সত্যি তাই। এই প্রাণ পাখি চলে গেলে আর হয়তো সেই সুযোগ হবে না। তাই যতক্ষণ প্রাণ আছে আমি আমার প্রভুর কাছে প্রার্থনা রেখে যেতে চাই। তাই উপস্থিত ভক্তবৃন্দরা, আজ রামের পূজা করব বলে সাগরকুলি সর্বস্ব আমার শেষ হয়ে গেছে, মৃত্যু শয্যায়। এ সময় রামের কাছে প্রার্থনা আমাদের।